রবিবারের সাত সকালে ফের বনগাঁ চাকদা সড়কে পথদুর্ঘটনা। ঘটনায় আহত দুই ব্যক্তি। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থানার হাসপাতাল কালীবাড়ি এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, রবিবার সকালে একটু চারচাকা গাড়ি রামকৃষ্ণ পল্লীর দিক থেকে চাকদা রোডে ওঠে। সেখানে একটি ইঞ্জিন ভ্যানকে বাঁচাতে দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ওই চার চাকা গাড়ির চালক। সেই সময় গাড়িটি রাস্তার ডিভাইডার পার করে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক মাছ ব্যবসায়ী সাইকেলে ধাক্কা মারলে ঘটনাস্থলে ছিটকে পড়েন ওই মাছ ব্যবসায়ী। নিয়ন্ত্রণহীন ওই গাড়িটি এরপর একটি মোটর বাইক এবং বেশ কয়েকজন পথচারীকে ধাক্কা মারে বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। এলাকাবাসীদের দাবি, নিয়ন্ত্রণহীন ওই চার চাকা গাড়ির চালকের আসনে ছিলেন এক মহিলা। আচমকা গাড়ির সামনে ইঞ্জিন ভ্যান চলে আসায় তিনি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। পরে বনগাঁ থানার পুলিশ ঘটনাস্থলে যায়। আহত দুই ব্যক্তি বর্তমানে বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ ঘটনাস্থলে এসে গাড়ির চালক ওই মহিলাকে উদ্ধার করে। নাটক গাড়ি থেকে আটক করেছে বনগাঁ থানার পুলিশ।
আমি ছিলাম না, তবুও বলছি যে ওই ভদ্রমহিলা গাড়িটা চালাচ্ছিল, ইঞ্জিন মান পাশ দিয়ে এত ধোঁয়া মেরেছে, ও চোখি মুখি লেগে ও ব্রেক মারার বদলে অ্যাক্সেলেটারে পা চলে গেছে।
মহিলার?
মহিলা।